হ্যালো বন্ধুগণ, welcome to K R cricket news. তোমাদের কি মনে হয় আন্দ্রে রাসেলকে কি বাইব্যাক করার জন্য কলকাতা নাইট রাইডার্স রিলিজ করেছে দু হাজার ছাব্বিশ মিনি অকশনের জন্য? এবং ভেঙ্কটেশ আয়ারের পাশাপাশি আন্দ্রে রাসেলকে কি বাইব্যাক করতে চাইবে কলকাতা নাইট রাইডার্স? ভেঙ্কটেশ আয়ারকে অবভিয়াসলি বাইব্যাক করার চেষ্টা করবে কলকাতা নাইট রাইডার্স। কে কে আর কি পারবে আন্দ্রে রাসেলকে বাইব্যাক করতে? ক্যামরন গ্রিনকে নিতে গেলে কিন্তু অনেক টাকাই খরচা করতে হবে, I think পঁচিশ কোটি টাকার মতো, তার থেকেও বেশি হতে পারে। কলকাতা নাইট রাইডার্স কিন্তু ক্যামরন গ্রিনকে নিতে গেলে আন্দ্রে রাসেলকে নিয়ে আসাটা অনেকটাই টাফ হয়ে যাবে। তবুও যেহেতু কলকাতা নাইট রাইডার্সের কাছে সব থেকে বেশি টাকা রয়েছে, সেহেতু আমি বলছি কলকাতা নাইট রাইডার্স কি বাইব্যাক করতে পারে? তো বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো বেশি না বকে ভাট ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম কথা বল, কলকাতা নাইট রাইডার্সের মেন টার্গেটে থাকবে যে প্লেয়ারগুলো বাইব্যাক করার, সেটি হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ এবং ভেঙ্কটেশ আয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুই প্লেয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স অবশ্যই নিয়ে আসবে এবং তার দিকে ঝাঁপাবে এবং নিয়ে আসার ট্রাই করবে কলকাতা ম্যানেজমেন্ট। ঠিক তা উল্টো দিকে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, সেখানে হচ্ছে আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেলকে নিয়ে অনেকটাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় জল্পনা রয়েছেই যে আন্দ্রে রাসেলকে হয়তো মিনি অকশন থেকে বাইব্যাক করতে পারে কলকাতা ম্যানেজমেন্ট। আরে ভাই, তোমরা একটু ভাবো, কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটু লং নিয়ে ভাবছে। কলকাতা নাইট রাইডার্স যদি তাকে বাইব্যাক করতেই হতো, সেই জায়গাতে আন্দ্রে রাসেলের মতো প্লেয়ারকে বারো কোটি টাকা তার বেশি হয়ে যাচ্ছিলো। বারো কোটি টাকা একটা অলরাউন্ডার ব্যাটসম্যানকে কোনো মতেই বেশি বেশি হচ্ছিল না, তার থেকেও বেশি টাকা কিন্তু মিনি অকশানে পেয়ে যেতে পারে রাসেল। যেহেতু তাকে রিলিজ করেছে, ইতিমধ্যে এখান থেকে বোঝা যাচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স ক্যামরন গ্রিনকে নেওয়ার জন্য কতটা ইন্টারেস্ট দেখাচ্ছে। এবং ক্যামরন গ্রিনের মতো প্লেয়ার যে কোনো অকশানে আসবে না ভাই, সত্যি কথা বলতে সব অকশানে আসবে না। সে ইনজোর হয়েছিল দু হাজার পঁচিশ মেগা অকশানে এবং সে আসতে পারেনি। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছিল চব্বিশ মরশুমে এবং পঁচিশ মরশুমে সে মেগা অকশানে আসতে পারেনি এবং ইনজোর্ডের জন্য, এবং অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হয়েছে দু হাজার ছাব্বিশ মরশুমে কিন্তু মিনি অকশানে আসতে চলেছে। কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট কিন্তু লং টাইম ভাবতে যেয়ে কিন্তু আন্দ্রে রাসেলকে রিলিজ করেছে। আন্দ্রে রাসেল হয়তো আর দু থেকে তিনটি বছর খেলতে পারবে, I think তার থেকে কম। ওই জন্য কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট ক্যামরন গ্রিনকে টার্গেট করছে। লাইক টু লাইক রিপ্লেসমেন্ট খুঁজতে গেলে কিন্তু ক্যামরন গ্রিন একটা ভালো অপশন কলকাতা নাইট রাইডার্সের জন্য। পাওয়ার হিটার আন্দ্রে রাসেলের কাছে লাগবে না ক্যামরন গ্রিন। অভিজ্ঞতা যেরকম রাসেল একদিনে অর্জন করেনি, সেই রকমই কিন্তু ক্যামরন গ্রিন আস্তে আস্তে অর্জনটা করে ফেলবেন এবং সেই রকম পাওয়ার হিটার এবং দুশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পছন্দ করে। রাসেল যেরকম লাস্ট তিন চার ওভারে কিন্তু এসে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, সেই রকমই কিন্তু ক্যামরন গ্রিন টপ অর্ডারে ব্যাটিং করতে পছন্দ করে। কিন্তু যদি সেরকমভাবে coach coaching staff Kolkata Knight Riders যদি নিয়ে নেয়, সেইভাবে প্র্যাকটিসটা তাকে দেয়, তা তোমাকে লো অর্ডার ব্যাটিং করতে হবে, সেই রকম তাকে এবিলিটি তার মধ্যে গুজে গুজে ভরে দেয় না ভাই। তোমাদের সত্যি কথা বলতে দ্বিতীয় রাসেল কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হতে পারে, এটা আমার পার্সোনালি মনে হয়। এবং তোমাদের কি মতামত, কলকাতা নাইট রাইডার্সকে কোন কোন প্লেয়ারগুলোকে বাইব্যাক করা দরকার এবং কোন নতুন ট্যালেন্টকে কলকাতা নাইট রাইডার্সকে তুলে নেওয়া দরকার এবং মারাত্মক লেভেলে একটা স্ট্রং প্লেইং ইলেভেন বানিয়ে নেওয়া দরকার কলকাতা নাইট রাইডার্সকে?